যান্ত্রিকতা আমাদের জীবন থেকে যা কিছু কেড়ে নিয়েছে তার মধ্যে একটি অন্যতম বিষয় হচ্ছে চিঠি। চিঠি নিয়ে আজকে কথা বলার একটাই কারণ, আজকে হচ্ছে বিশ্ব চিঠি দিবস। প্রতি বছর সেপ্টেম্বরের ১ তারিখ সারা বিশ্বেই চিঠি দিবস পালন করা হয়। আমার মনে হয় কিছু কিছু দিবস আসলে থাকা উচিত বা পালন করা উচিত, কারণ আমরা যে স্মৃতি ফেলে এসেছি বা যে বিষয়গুলো জীবন থেকে একেবারেই হারিয়ে গেছে বলা যায়, সেগুলোকে বাঁচিয়ে রাখার জন্য হলেও দিবসগুলো জরুরি। তার মধ্যে চিঠি দিবস একটা। কারণ আমাদের যে জেনারেশন তারা এখন পর্যন্ত জানি চিঠি আমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ একটা মানে বিষয় ছিল। আমাদের যোগাযোগ রক্ষা, যোগাযোগের একমাত্র মাধ্যম ছিল আমাদের কাছে চিঠি। আমাদের বাবা মা, ভাই বোন, নানু বাড়ি, দাদু বাড়ি, এগুলা বা যোগাযোগ রক্ষাই হতো হচ্ছে চিঠির মাধ্যমে একটা সময়। এখন সেই যুগ নেই, ইমেল মেসেজ এসে সব কিছু দখল করে নিয়ে গেছে এবং আমাদের জীবনকে অনেক বেশি সহজ করে দিয়ে গেছে। এখন যোগাযোগ করতে গেলে চিঠির জন্য ওই অপেক্ষা করতে হয় না বা এতটা বিলম্বও হয় না যোগাযোগে। কিন্তু এই যে অপেক্ষার কথা বললাম, এই অপেক্ষাটা যে কতটা আনন্দের, কতটা মানে মানে কি বলবো, গুরুত্বপূর্ণ, কত মূল্যবান ছিল, এখন সেটা মানে প্রতি ধাপে আমরা বুঝতে পারি। বিশেষ করে যখন আমরা এখনও দেখা যাবে আমাদের ঘরে আলমারির ড্রয়ারে কিংবা দেখা যাবে যে বই পুস্তকের ভাঁজে ভুজেও কারো না কারো চিঠি অযত্ন অবহেলায় পড়ে আছে ঘরের কোনো একটা কোণে। কিন্তু এই চিঠিটা আসলে আমার মনে হয় যে চিঠির প্রচলন শেষ হয়ে যাওয়া মানে হচ্ছে একটা অধ্যায় শেষ হয়ে যাওয়া। আমাদের ছেলেমেয়েরা, পরবর্তী প্রজন্ম জানবে না যে চিঠি কতটা বা গুরুত্বপূর্ণ ছিল সে সময়। আমরা যদি যে পায়রার যুগের কথাই বলি, পায়রার পায়ে যে চিঠি বেঁধে দেওয়া হতো, সেই কত আমল আগের কথা। তখন চিঠি এইভাবে পায়রার পায়ের মাধ্যমে পারাপার হতো একজনের হাত থেকে আরেকজনের হাতে। এরপরে আসলো যে ডাকপিয়নের যুগ। বাড়িতে যখন ডাকপিয়নের বেল বাজতো, সাইকেলের বেল বাজতো, সবাই খুব মানে আনন্দ নিয়ে ছুটে যেত যে চিঠি এসছে, চিঠি এসছে, কে না চিঠি পাঠাইছে, হয়তো নানু বাড়ি থেকে, দাদু বাড়ি থেকে চিঠি আসছে। তো এই যে চিঠির জন্য যে অপেক্ষাটা, এটা মূল্য এখনকার জেনারেশন বুঝবে না। আর আরেকটা বড় কথা যে এখন আমরা আধুনিক হয়ে গেছি, চিঠির মূল্য আমরা বুঝি না বা আমাদের চিঠির প্রয়োজনও হয় না। কিন্তু চিঠি যোগাযোগের অন্যতম বাহন ছিল। বিশেষ করে আমরা দেখতাম যে যে আমরা চিঠির উপর যে ছোটো ছোটো কী বলে ওকে, স্ট্যাম্প বা ডাক টিকিটগুলো লাগাতো সবাই, সেটার মধ্যে একটা নান্দনিকতার ছাপ ছিল, কার ডাক টিকিটটা কত সুন্দর। বা আমাদের সব ছোটো ছেলে মেয়ে কিংবা কিশোর কিশোরীদের মধ্যে দেখা যেত যে ডাক টিকিট কালেকশনের একটা মানে নেশা মোটামুটি সবার মধ্যেই ছিল। সেই ডাক পিয়ন নেই, কোনো ডাক বাক্স এখন সচরাচর চোখে পড়ে না। আমরা ইমেল কিংবা মেসেজেই সব মানে শেষ করে দিই যোগাযোগের পথ। কিন্তু আমার মনে আছে এখনও আমরা নানু বাড়িতে চিঠি পাঠাতাম, চিঠির সাথে দু একটা ফুলের পাপড়ি পাঠায় দিতাম, স্টিকার পাঠাতাম বা কিছু, বা নানা বাড়ি থেকে যখন চিঠি আসতো সবাই গোল হয়ে বসে একসাথে চিঠি পড়তাম। তারপর আমার যারা আমাদের সিনিয়র ছিল, কাজিন কিংবা আমার ভাই ব্রাদাররা, তারা যখন চিঠি পাঠাতো দেশ থেকে, দেশ থেকে বলছি সরি, যে যেখানে পড়াশোনা করতো বা দূরে থাকতো, তাদের চিঠির জন্য আমরা কী যে একটা অপেক্ষা ছিল আমাদের। তারপরে তো আমাদের সময়টা আমি বলবো যে আমি যখন দূরে পড়তে চলে গেছি তখন আর এভাবে চিঠির প্রচলন ছিল না। আব্বা মাকে আমি কখনো এভাবে আবেগ বা ভালোবাসা দিয়ে চিঠি পাঠাতে পারিনি। আর চিঠি মানেই হচ্ছে এক ভালোবাসা, অপেক্ষা বা অনেকগুলো গল্প একসাথে চিঠিতে থাকে, আপনার যাবতীয় জীবনের ঘটে যাওয়া গল্পগুলো। মানে চিঠির এই আবেদন সেটা কখনোই শেষ হবে না। তো আমার আজকে মনে হলো যে একটা চিঠি নিয়ে যদি একটা ভিডিও বানায় ফেলতে পারি তো মন্দ হয় না। তো বিভিন্ন সময় যে কবি সাহিত্যিকরাও যে চিঠিকে তাদের যোগাযোগের মাধ্যম বলি বা তাদের সাহিত্য চর্চার অন্যতম মাধ্যম হিসেবে বলি, সেক্ষেত্রে তাদের অবদান ছিল অনেক বেশি আমাদের কবি সাহিত্যিকদের বাংলা সাহিত্যে বিশেষ করে। যেমন যদি বলি যে রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রীর পত্র কিংবা কাজী নজরুল ইসলামের বাঁধন হারা যে পত্রোপন্যাসগুলো, সেগুলো তৈরিই হয়েছে চিঠির উপর উপজীব্য করে। এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য আমি দেখলাম, চিঠি নিয়ে অনেক কিছু দেখতে যে অনেক কিছু চোখে পড়ে। যেমন রবি ঠাকুর তার অতি প্রিয় স্ত্রী মৃণালিনী দেবীকে ভাই ছুটি সম্বোধনে চিঠি লিখে লিখে পাঠাতেন, এবং সেটা সেই যে প্রেম, সেই যে আবেদন, এগুলো এখনকার দিনে আমাদের মধ্যে না। আমার মনে পড়ে না আমরা কবে সর্বশেষ চিঠি লিখেছি এবং তাতে মেসেজ কিংবা ইমেলে কি সে ভালোবাসাটা থাকে কি না, বা সেটা আমার জানা নেই, মানে বুঝি না, সে ফিলিংসটা এখন আর নেই। তারপরে এমন কিছু মহামনীষীর জীবন নিয়েও দেখছিলাম যে মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু কিংবা যে হিটলার, মুসোলিনি, এরাও চিঠির এদের যে একটা পত্র আদান প্রদানের যে ইতিহাস, সেটা আমাদের সমগ্র ইতিহাসে এটা একটা বড় অবদান আছে, সেটা একটু ডিটেলসে পড়ে নিতে পারেন আপনারা, বা আমি নিজেও এখনও ওভাবে পড়িনি। তো মনে হলো চিঠি নিয়ে তো অনেক গানও আছে, সেটার তো কোনো শেষ নেই। যেমন রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ সেই বিখ্যাত গান, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো। এই যে প্রেমিকা বা স্ত্রীকে উদ্দেশ্য করে যে একটা চিঠি লেখার আবেদন ছিল তার, মানে এই যে এক দুটো লাইন কিন্তু পর্যাপ্ত একটা ভালোবাসাকে বোঝানোর জন্য, এই দুটো লাইনে পর্যাপ্ত, এর থেকে বেশি মনে হয় না আর কিছু লেখার দরকার হয়। তারপরে সেদিন অনেক চিঠি দিয়ে দেখতে দেখতে মানে অনেক কিছু তো চোখে পড়ে, দেখলাম একটা ওই যে একটা গানের কথা মনে আসে, যেটা বনশ্রী সেনগুপ্তের গান, আজ বিকেলের ডাকে তোমার চিঠি পেলাম, রঙিন খামে যত্নে লেখা আমারই নাম। এই যে একটা মানে প্রেমের আবেদন, সে তো অস্বীকার করার কোনো উপায় নেই। আমাদের প্রজন্মের কাছে এরকম প্রেম বলতে তারা কিছুই বোঝে না। তো চিঠির যে সম্বোধন ছিল একটা সময়, আমরা চিঠির সম্বোধনটাই ছিল অনেক আদরের, অনেক আপন। বাবাকে এক সম্বোধন, মাকে এক সম্বোধন, সন্তানকে এক সম্বোধন, প্রেমিকা বা প্রেমিককে এক সম্বোধন, কিংবা গুরুজনকে, বিভিন্ন সম্বোধনে আমরা চিঠি শুরু করতাম। তারপর চিঠি যখন শেষ করছি, তোমার স্নেহধন্য, তোমার প্রিয় ধন্য, তোমার প্রিয় বা তোমার আদরের, এই যে কথাগুলো, এগুলোর কথা কিন্তু এখনও মানে অন্তরে গেঁথে আছে। এটা অস্বীকার করার কোনো কথা নেই। এই যে স্মৃতি কাতরতাগুলো বা নস্টালজিয়া যেগুলো বলি, সেগুলো সারা জীবনই থাকবে হয়তো, বা যত বয়স হয়ে যাবে চিঠির গুরুত্ব আমাদের কাছে কখনো কমবে না। তো আরেকটা বিষয় যেটা দেখতে মানে মনে হচ্ছিল, আমরা তো প্রবাসে থাকি, আমাদের কাছে এখন ভিডিও কল আছে বা অডিও কল কিংবা মেসেজ, আমরা যে কোনো সময় যোগাযোগ করতে পারি দেশে। কিন্তু একটা সময় প্রবাসী যারা প্রবাসে থাকতো তাদের মায়ের বাবার যে অপেক্ষা ছিল একটা চিঠির, প্রবাস থেকে কবে চিঠি আসবে, কোনো ফোনের ব্যবস্থা ছিল না, কিংবা মাসে বা বছরে একবার হয়তো কোনোভাবে টেলিফোনে ছেলে বা মেয়ের সাথে কথা বলতে পারতো। কিন্তু এখন তো সেই দিনটা না, এখন সব যোগাযোগ ইজি হয়ে গেছে। আর এই যে প্রবাসীর বাবা মা পরিবারের যে অপেক্ষা ছিল একটা চিঠির, সেই অপেক্ষার মূল্য একমাত্র তারাই জানতো। এটা আমরা বা অন্য কেউ বা রিলেট করতে পারবো না। আবার আরেকটা বিষয় যেটা ছিল যে পত্রমিতালির যুগ ছিল একসময়, চিঠির মাধ্যমে বন্ধুত্ব বা পরিণয় বা পরিচয় যাই বলি না কেন, পেন ফ্রেন্ড যাকে বলা হয়, সেটা খুব প্রচলিত ছিল আমাদের সময়। যারা আমাদের থেকে সিনিয়র ছিল তাদের মধ্যে পত্রমিতালির বেশ একটা প্রভাব লক্ষ্য করা যেত। এটাও খুব আনন্দের একটা বিষয়। আর দেখা যেত আমরা এখন যারা ইয়ে পাচ্ছি, ইনভাইটেশন কিংবা গেস্টকে আমরা যেভাবে ইনভাইট করি ফোনে কিংবা খুব ফর্মালি, হ্যাঁ, ইভেন আমাদের কার্ডটাও এখন বিয়ের বা জন্মদিনের কার্ডটাও এখন ছবি আকারে একে একে ওকে পাঠানো হয়। সেটা তো চিঠির যুগে দেখা যেত যে নেমন্তন্ন পত্র আসছে কিংবা ডাক বাক্সে গিয়ে আসতো যে বিয়ের কার্ড বা জন্মদিনের কার্ড ছাপিয়ে ডাক মাধ্যমে পাঠিয়ে দেওয়া হতো। এই যে একটা মানে আনন্দ, চারদিকে পুরো বাড়ি ভরে যেত। একটা চিঠি মানে পুরো বাড়ির আনন্দ, সেটা সবার জন্য। এই খুব ব্যক্তিগত না হলে এই বিষয়গুলো সবার জন্যই আনন্দ বয়ে নিয়ে আসতো। তো এই বিষয়গুলো আসলে কখনো মানে অস্বীকার করা যাবে না। চিঠির নিবেদন, চিঠির আবেদন চিঠির কাছেই। কিন্তু এতদিন পরে এসে আমি কাউকে বলবো না যে আপনি এখন চিঠি লিখতে বসে যান বা চিঠি নিয়ে চর্চা করেন বা কীভাবে চিঠি লিখতে হয় এটাই করেন, সেটা বিষয় না। দেখা যায় যে এখন আমরা অনেক ব্যস্ত হয়ে গেছি, সময়ের স্বল্পতার কারণে সবার সাথে যোগাযোগ করতে পারি না এবং আস্তে আস্তে দেখা যাচ্ছে যে আমরা বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন থেকে অনেকটা দূরে সরে গেছি। তাদের কাছে ফোন করা হয় না কিংবা কাছে থাকলেও তাদের সাথে যোগাযোগ হয় না, দেখা হয় না নিয়মিত। আমরা একটা কাজ করতে পারি, আমার যেটা আজকে মনে হলো, আমি যদি দেশে থাকতাম আজকে কি করতাম, যারা একেবারেই গণ্ডির ভেতরে আমাদের, যারা হাতের নাগালে বলা যায়, তাদের জন্য দু লাইন চিঠি লিখে দিতাম। এটা বলবো না যে সবাই লিখবেন, আমার মনে হচ্ছে যে আমি চিঠি লিখতাম। বা আমার মনে আছে আমার স্কুল লাইফে যে বেস্ট ফ্রেন্ড ছিল, আজকেও আমি তাকে বলছিলাম যে দেখ আজকে কিন্তু চিঠি দিবস। আমরা প্রতিদিন চিঠি চালাচালি করতাম, বন্ধু না বান্ধবী, কারণ হচ্ছে আমরা দেখা হতো কোচিংয়ে, স্কুলে প্রতিদিন, কিন্তু চিঠি লেখাই লাগতো। চিঠিতে গান লিখে দিতাম, চিঠি লিখে দিতাম, কারণ মনে হতো যে সব কথা মুখে বলা হয়ে ওঠে না বা সামনাসামনি থাকলে বলা হয় না। ওই চিঠিতে অনেক কিছু লিখতাম, মনের কষ্ট, মনের দুঃখ, বা কাকে দেখে ভাল লাগছে, কাকে দেখে খারাপ লাগছে। এই যে চিঠি লেখালেখি ছিল, একদিন চিঠি না পেলে খুব মন খারাপ হতো। তো এই যে চিঠি নিয়ে ছেলে মানুষও করেছি অনেক, কিন্তু যে আবেদনটা তো হারিয়ে যেতে দেওয়া যায় না। কাউকে উদ্দেশ্য করে দুটো লাইন লেখা কিংবা তাকে তার হাতে দেওয়া, এই যে একটা আনন্দ হাসি, এই হাসিটা চাইলে কিন্তু আমরা ধরে রাখতে পারি, সেটা চেষ্টা করলেই পারা যায়। তো চিঠি নিয়ে অনেক কথা বলে ফেলেছি, অনেক ইতিহাস বলে ফেলেছি, সেটা না বললে আসলে চিঠি নিয়ে পড়াশোনা করিনি ওভাবে, কিন্তু মনে হলো যে আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করি। চিঠিটাকে হারায় যেতে যেন হারায় না যায় আমাদের কাছ থেকে। চিঠির শব্দটা অনেক ছোট হলেও বিষয়টা অনেক, এর মধ্যে অনেক স্মৃতিকাতরতা, অনেক ভালোবাসা, অনেক অপেক্ষা লুকিয়ে আছে। সেগুলোকে আমরা চাইলে ধরে রাখতে পারি, আমাদের পরবর্তী প্রজন্মকে জানাতে পারি যে চিঠি এরকমভাবে মানে আমাদেরকে একসময় যোগাযোগের বন্ধনে আটকে রেখেছিল, সে বিষয়টা যেন জিইয়ে থাকে এখনও। আমরা প্রিয় মানুষকে উদ্দেশ্য করে দুটো লাইন লিখে পাঠাতে পারি কিংবা তার হাতে পৌঁছে দিতে পারি কোনো কার্ড বা খাম একটা। এই বিষয়গুলোর আনন্দই দেখবেন যখন, তখন অপরিসীম একটা আনন্দ। তো আজকে আর কথা বাড়াবো না, চলে আসবো Atoshi পেজে নতুন আরও একটি কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।